তো cha বানানো শেষ, চাটা একটু খেয়ে নিই। আমার কাছে তো ভালোই লাগলো। গুড মর্নিং সবাইকে। তো সকাল সকাল অনেক দিন পর আবার ব্লগ নিয়ে হাজির। তো আমি একটু cha করব, এটা আমার চায়ের বাটি, তো একটু কালো কালো হয়ে গেছে, সে যাই হোক। তো সকাল সকাল ঘুম আমার ভাঙে না cha খেলে। তো আজকে রবিবার, একটু লেট করে ঘুম থেকে উঠেছি। যেহেতু জীবনে অনেক কিছু পরিবর্তন চলছে, তাই ভাবলাম যে চায়ের কাপ হাতে আজকে আপনাদের সাথে একটু কথা হয়ে যাক। তো চাটা হোক, তারপর আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। আমার এই cha বানানো নিয়ে না অনেক গল্প রয়েছে। মানে বাড়িতে যখনই cha বানাতে যাই, আমার মা তো সেই বলবে চার জল কত ফোটাচ্ছিস, চার জল কত ফোটাচ্ছিস। আর আমার যে বড়দা রয়েছে, মানে আমার মামা তো দাদা রয়েছে, বড় ভাই, দাদা তো এসেই বলবে যে তুই একটু cha বানা বোন, একটু cha বানা। তো এখন আর সেই জিনিসটা নেই, এখন cha করতে মন চায় না, আর cha বানালেও সেরকম ভালো হয় না, কারণ সেই যে থাকে না একটা যে সবাই মিলে বসে খাবো, সেই জিনিসটা আর হয় না। তো যাই হোক, তো চাটা একটু ফুটুক। আমার cha করতে অনেকটাই সময় লাগে, প্রায় 15-20 মিনিটের মতো একজনের জন্য করলেও, কারণ আদা দিয়ে ফুটার পর আমি ভিডিওটা পজ করে রেখেছিলাম। তো এখন চা পাতা ফুটছে, তারপর দুধ দিয়ে চাটা নামাবো। তো চাটা নিয়ে চার কাপ হাতে আপনাদের সাথে একটু কথা বলতে চলে আসছি। তবে তো cha বানানো শেষ, আর cha হাতে বসে পড়েছি আপনাদের সাথে কথা বলতে। ওই যে বলে না, চায় pay Baat, coffee with Karan, this is cha with Neba. তো হ্যাঁ, একটা জিনিস রিভিল করে দিলাম আপনাদের কাছে। সে যাই হোক, তো হচ্ছে গিয়ে যেটা বলতে আজকে বসেছি, প্রায় 2 বছর হয়ে গেল আপনাদের সাথে কথা হচ্ছে না। 2 বছর পর হয়তোবা আজ আপনারা আমাকে দেখছেন। আসলে কি হয়, একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ রয়েছে, এখানে কনস্ট্রাকশন চলছে। আসলে কি হয়, আমরা না যখন একটু জীবনে ব্যস্ত হয়ে পড়ি তখন নিজেকে গুটিয়ে নিই। তখন আমিও সেরকম আমার জীবনে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, নিজেকে গুটিয়ে নিয়েছিলাম। তো শুধুমাত্র অফিস ওয়ার্ক আর কিছু নিজের ব্যক্তিগত কাজ ছাড়া আর কোনো দিকে ফোকাস করতে পারছিলাম না। তো আমি আমার রুম শিফট হয়, আপনারা নিশ্চয়ই অ্যাটমসফিয়ারটা দেখে বুঝতে পারছেন যে এটা আমি on a different room or different house you can say. তো ওই দিন দাদার সাথে কথা হচ্ছিল, দাদা বলল যে কি হলো ব্যাপারটা, বংসের খবর কি? আমি বললাম, আমি তখন অনেক ভাবলাম যে হ্যাঁ, কোথায় হারিয়ে গেলাম, কাজের বাইরেও আমার নিজের একটা পরিবার রয়েছে, একটা ব্যক্তি সত্তা রয়েছে, সেটা হারিয়ে গেছে। তো ভাবলাম যে আবার না হয় আমি আমার ভিডিওসগুলো শুরু করছি। আশা করছি আপনারা ভিডিওগুলো দেখবেন। আর আমার মায়ের হাতের জাদু, যেটা আমাগো মায়ের জাদু, মানে আমার মায়ের রান্না। তো এখন তো আমি কলকাতায় আছি, আমার মায়ের হাতের সেই জাদু আর আপনাদেরকে দেখাতে পারবো না, কিন্তু খুব শীঘ্রই সেটার ব্যবস্থাও হচ্ছে। আমি অন্য কোথাও থাকলেও মায়ের হাতের জাদু আপনাদের কাছে নিশ্চয়ই পৌঁছে যাবে। আর আমার ততদিন না হয় আপনারা একটু ওই মায়ের সেকেন্ডারি পার্ট, মানে আমার হাতের জাদু বলবো না, আমার হাতের রান্নাটা দেখে নেবেন। আসলে কি হবে জানেন তো, একা থাকি তাই রান্না হয় না। তো যদি আমার পরিবারের জন্য রান্নাটা করি তাহলে আমার নিজের একটু পেট পুজো হবে। কারণ অনেক ডক্টরস দেখিয়েছি আর বললো যে আমাকে একটু টাইমে টাইমে খেতে লাগবে। তো that's a different case, okay. তো সেটা হচ্ছে কি কথা। তো হ্যাঁ, আর কি বলবো, সত্যি বলতে না আমি না একটু লজ্জিত, তারপর আবার খুব এক্সাইটমেন্ট ফিল হচ্ছে। কারণ লজ্জিত বা ক্ষমা প্রার্থী কেন, এতদিন ধরে ভিডিওস দিইনি, হঠাৎ করে আবার উদয় হয়ে গেছি ডুমুরের ফুলের মতো। আর এক্সাইটেড কেন, আবার আপনাদের সাথে কথা বলবে, দেখা হবে, কিছু কমেন্টস পাবো, জানি না positive or negative, but I am open to all. তো সেই জন্য খুব মজা, একটা এক্সাইটমেন্ট লাগছে। কারণ কি হয় জানেন তো, সারাদিনের অফিসের পর যদি ছোট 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 আমি একটু ভিডিও বানাই বা আপনাদের সাথে একটু শেয়ার করি, তো দিন শেষে যখন আপনাদের কমেন্টস দেখবো বা দেখবো কতজন কি দেখেছে বা কিছু, আমার খুব সত্যি বলতে কি খুব ভালো লাগে। তো আমি চেষ্টা করব। আর আমার জীবনে একটা বিশাল বড় পরিবর্তন আসতে চলছে। যেহেতু আপনারা আমাদের পরিবার, তো আপনাদেরকে নিশ্চয়ই বলবো, কিন্তু এখন নয়, সব কিছু হয়ে যাক, মিটে যাক, নিশ্চয়ই আপনাদেরকে বলবো। তো ততক্ষণে আপনারা থাকুন, আপনারা নিশ্চয়ই চা খেয়ে নিয়েছেন। আমি আমার চাটা কমপ্লিট করি, ঠান্ডা জল হয়ে গেছে, ঠিক আছে, তো আমি খেয়ে নিই, তারপর একটু কাজ আছে, ল্যাপটপে কাজ ফাজ কমপ্লিট করে নিই, রান্না যখন করব তখন ফিরে আসছি। এই যে সারাদিনের পর এখন হচ্ছে রান্না করতে বসেছি, একটা হচপচ রান্না করব। এখানে অনেক কিছু কেটে নিয়েছি আমি, কি কি রয়েছে দেখাচ্ছি। এখানে রয়েছে সাজনা, এখানে বেগুন ডুমো ডুমো করে কাটা, এখানে ঝিঙে রয়েছে, আলু রয়েছে, তারপর আছে গাজর, এটা স্কোয়াশ, তারপর কাঁচকলা, সব কাটা। তো এখন আমি একটা ঝটপট একটা রান্না করে নিই।
তো আমার এখানে কড়াই গরম হয়ে গেছে, আর এই রান্নাটা আমি সম্পূর্ণটা সর্ষা তেলে করব। একটু নুন দিয়ে দেব, নুনটা দিয়ে মিক্স করে নিচ্ছি। তো এটা আমি sukto মশলা দিয়ে করব, কারণ হচ্ছে গিয়ে আমার হাতে তো সময় নেই আর জিনিসপত্র নেই, বাট মনে হচ্ছে জিনিসটা ভালো হবে, ঠিক আছে? তো আমি ঝটপট করে সবগুলো জিনিস ভাজা করে নিচ্ছি। এখানে আমি আলু দিয়ে দিয়েছি, আলুটা হালকা ভাজা হলে তারপর আমি ওখানটায় দিয়ে দেবো হচ্ছে গিয়ে স্কোয়াশগুলো। স্কোয়াশগুলো একটু সময় লাগবে, এরকম করে সব কিছুই আমি একটু আলতো আলতো করে ভেজে নিচ্ছি। আলুটা আমার হালকা সেদ্ধ হয়ে গেছে, এখানটায় আমি স্কোয়াশ দিয়ে দিচ্ছি। এখানে অ্যাকচুয়ালি পেঁপে পড়ে তরকারিটার মধ্যে, বাট পেঁপে নেই, তো আমি কি করেছি হালকা করে একটু স্কোয়াশ দিয়ে দিয়েছি। এখন আমি কি করব, এটাকে একটু হালকা করে চাপা দিয়ে দেব। তো চাপা দিলে কি হবে, সেটা লাল লাল কালারও হবে না, মানে বেশি ভাজাও হবে না, আর এটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে সুন্দর। তো আমি ঢেকে দিলাম। মাঝখানে ভিডিও অন করার কথাটা আমি ভুলে যাই। তো আমি কি করেছি, আলুটা ভাজা হয়ে গিয়েছিল, স্কোয়াশ দেওয়ার পর আমি গাজরটা দিয়ে দিয়েছিলাম, তারপর কাঁচকলাটাও দিয়ে দিই। মোটামুটি জিনিসগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা সুন্দর ঘ্রাণ পাচ্ছি জিনিসগুলো থেকে। তো আমি এগুলো নামিয়ে নেব। এখন বাকি জিনিসগুলো হচ্ছে ভাজার পালা। এখন হচ্ছে গিয়ে উচ্ছে ভাজবো, আর বেগুনটা ভাজতে লাগবে ভালো করে, আর বেগুনটা ভাজতেই যা সময় নেবে। তো মোটামুটি এগুলো হয়ে গেছে ভাজা, কারণ আমরা sukto তে সেরকম একটা বেশি একটা ভাজা খাই না। তো জিনিসগুলো দেখতেই পাচ্ছেন সেদ্ধ হয়ে গেছে সব। তো হচ্ছে গিয়ে আমি এগুলো নামিয়ে নিচ্ছি, বাকি জিনিসগুলো ভেজে তুলে নিচ্ছি। এবার একটু কড়া করে বড়ি ভাজার পালা। আমি কয়েকটা বড়ি দিয়ে দিলাম, সাথে ওর ভাঙা গুঁড়ো ফুড়োগুলো দিয়ে দিলাম। এবার এটা একটু ভালো করে ভাজা হোক, বেশি দেবো না, বেশি দিলে এত একটা ভালো লাগে না, তো অল্প কয়েকটাই দিলাম। এটা একটু ভাজা হয়ে নি, তারপর এটা ভাজা হলে উঠিয়ে নেব, তারপর বাকি জিনিসগুলো ভেজে নেব। মোটামুটি কমপ্লিট। এখন যা রয়েছে বেগুন ফেগুন ভাজা, সেগুলো আমি একবারে ভেজে নেব ফোড়ন দিয়ে। তো এখানে আমি 5 ফোড়ন ফোড়ন দিয়ে দিচ্ছি। তেজপাতা অনেক কিছু ছিল, কিন্তু কি করব কিছুই খুঁজে পাচ্ছি না। এটা হয়ে গেছে। আপনারা যদি তেজপাতা থাকে সেটাও দিতে পারেন। এটা হচ্ছে কি ঝটপট রান্না, ঝটপট তো হয়নি, মানে ওই সেই ধরুন সেই তো হয়ে গেল, অনেক কিছু সময় লেগে গেল সে ভাজা ভুজি করতে করতে। আমি একটু একজস্টারটা চালিয়ে দিচ্ছি। এবার একটু একটু ভব আওয়াজ হবে, শুনতে পারবেন না অনেক কিছু। তো দিয়ে দিলাম বেগুন, বেগুনটাই যা তেল খাওয়া খাবে। সাথে আমি একটু দিয়ে দিলাম আমার ডাটাগুলো, বেশি ভাজতে লাগবে না।
ঝটপট করে হচপচ রান্না, কি বলুন তো। আমি নাম দিলাম, সাথে একটু নুন, একটু ভেজে নিই। অনেক কিছু ভাজা হয়েছে, সবগুলোর মধ্যেই তেল থাকবে, তাই আমি এটার মধ্যে আর তেল দিলাম না, দেখেই লাগছে যে তেল হয়নি। আর সাথে একটু হলুদ দিয়ে দেবো আমি। ওই পাশে আমি একটু দুধ গরম করছি, কারণ কি দুধ দেবো এটার মধ্যে। দুধটা অনেকদিন ধরে ফ্রিজে ছিল, তো ভাবলাম যে ফ্রিজ থেকে বের করে একটু জাল দিই, কারণ ফেটে গেছে কিনা সেটা তো জানি না। এদিকে বেগুনটা ভাজা হচ্ছে, সাথে আমি ঝিঙেগুলো দিয়ে দেব। যখন সময় থাকে না সবকিছু ভেজে sukto খেলে ভালো লাগে, বাট ওই sukto খাওয়ার আমার কাছে মনে হয় কোনো মানে নেই। আমাদের ত্রিপুরাতে মানে আমার মা যেভাবে sukto রান্না করে, হেলেঞ্চার ডগা দিয়ে, তারপর অনেক কিছু দেয়, আমি নামগুলো এখন বলতে গেলে আপনারা হেসে দেবেন। তো তেলটা ফুরিয়ে গেছে, তাই ভাবলাম যে তেলটা রয়েছে সেটা দিয়ে দিই। তো সেই sukto হচ্ছে গিয়ে অরিজিনাল sukto, মানে রোগের পথ্য যেটা বলে, মানে উপর থেকে নিচ অব্দি দেখা যায়। কিন্তু এই sukto তো হচ্ছে গিয়ে মুখে স্বাদ লাগার sukto. তো এগুলো ভাজা হোক, আমি এবার ঢেকে দেব, সাথে বাকি সবজিগুলো দেবো। একটু এটা মজে আসুক, তারপর বাকি সবজিগুলো দেবো। এবার আমি এটা খুব বেশি ভাজবো না, আমার বাকি ভাজা সবজিগুলো দিয়ে দিলাম এটার মধ্যে। এবার কি হবে, এটা থেকে যে তেলটা বেরিয়েছে সেই তেল দিয়ে সবকিছু ভাজা হয়ে যাবে। আর যেহেতু এক এক করে ভাজা হয়েছে তো সবকিছুর মধ্যেই তেল রয়েছে। উচ্ছেটা পরে দেব, না হলে এটা তেতো হয়ে যাবে।
এখানে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো সবজিগুলো মোটামুটি ভাজার পর আমি এখানে জল দিয়ে দিই পরিমাণ মতো। আর সবজিগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছিলো আর ঝোলটাও ঘন হয়ে এসেছিলো। এখানে আমি কেনা মশলাটা অনেক আগে আমি জলে ভিজিয়ে রেখেছিলাম। এখানে রয়েছে হচ্ছে sukto মশলা, এটা সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, তারপর হচ্ছে গিয়ে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা গুঁড়ো, অনেক কিছু ছিল। এবার আমি এই মশলাটা এটার মধ্যে দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করে আমি দুধ দিয়ে দেব। এখানে দুধ দিলে একটা আলাদা ফ্লেভার আসে, এমনিতে খেতে ভালো লাগছিল, দুধ দিলে আরও ভালো লাগে। সব কিছু ঢালার পর এটা হচ্ছে গিয়ে আমাদের ফাইনাল লুক।
আজকের ভিডিওটা আর বড় করছি না। সত্যি বলতে কি তরকারিটা খুব স্বাদ হয়েছিল। অনেকে ভাবতে পারেন কেনা মশলায় কীরকম স্বাদ হয়, বাট কি হয় জানেন তো, যারা আমরা ভাড়া থাকি বা যাদের কাছে শিল নোড়া নেই, ওরা কিন্তু কেনা মশলায়ও ভালো করে রান্না করতে পারে। তো আজকে এই পর্যন্তই থাক। কমেন্টে নিশ্চয়ই জানাবেন আমি কি কি ইমপ্রুভ করতে পারি, ভিডিওটা কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো টাটা।